কি হলো? ঝগড়া করবা? ঝগড়া করবা কার সাথে? ওরে বাবারে, ডাকতে এসছে। কার সাথে? কার সাথে? কার সাথে ঝগড়া করবা? বাবা, একা একা হলো না ঝগড়া করা। কই কে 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 এসছে? কে এসছে? কে? ও বাবা, কেউ তো আসেনি। কার সাথে ঝগড়া করবা? ওই দেখো, এই তো লালু দাঁড়িয়ে আছে তো, তোমার বন্ধু তো লালু। হ্যাঁ, ওই দেখো লালু, লালু দাঁড়িয়ে আছে, হ্যাঁ বসে আছে। ও বাবা, ওরা ও আবার কেমন বকা দিচ্ছ? যাবা তুমি লালুর সাথে খেলতে যাবা? বুঝছো? ওই চলে গেল লালু, চলে যাচ্ছে, ওই লালু চলে যাচ্ছে। বাবা, ও ডাকছো ডাকছো, খেলবা তুমি ওর সাথে খেলবা? হ্যাঁ হ্যাঁ, ওরম করে ডাকছো না, খেলবা খেলবা। ওই দেখো মিক্কোর আওয়াজ করছে ওদের ঘর থেকে। হ্যাঁ, ওরা আলু আওয়াজ করেনি, লালু কালু আওয়াজ করেনি, মিক্কো আওয়াজ করছে। ও রে
আছে ভিতরে আছে।
চলে গেছে তো।
ও
বাবা, আবার বকে, আবার বকে। কে আওয়াজ করেছে? কাকে বকছে? বাবা, হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো, তোমার ভাত খাওয়া হয়ে গেছে তো?
হয়ে গেছে।
হুম, কি হয়েছে? ওই আওয়াজ পেলো, কার আওয়াজ পেলো, চলে এলো ছুটতে ছুটতে। ওই মিকো ওই বিল্ডিং থেকে চিল্লাচ্ছে, মিকোর আওয়াজ পেয়েছে।
ও আ আ ও।
আও আও, মিকো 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 আর আসছে না তো কই?
হ্যাঁ, মিকো খুব বকে।
ডায়নার আওয়াজ পাওয়া যায় না, মিকোর আওয়াজ পাওয়া যায়।
সন্ধ্যায় মনে হয় বের হবে। ডায়না চেল্লায় না, ডায়না মারামারি করে সব।
ওই দা আবার আসছে, ওই দা লালু আসছে। লালু তো বকেই নি, লালু তো শান্ত বাচ্চা, তোমার মতো তো অত বকেই না লালু। লালু বিকু খাবি? আয় দে তো বিস্কুট এনে ওকে। মা বকছে আবার।
কালারটা
মারি মারি বিস্কুট আছে এনে দে ওই কৌটোতে।
কোথায় আছে?
ও ওই দেখ বিক্কু খাবে, বিক্কু খাবে, লালু কালুকে বিক্কু দেবে দিদিরা। হ্যাঁ ওরা বিক্কু খাবে। লালু তাকাচ্ছে, লালু ভুগবে তোকে এবার। ওইটা কেমন করছে, ডাকছে, লালু খেলবে। আয়। আর না না, ওকে বিক্কু দেবো, বিক্কু দেবে ওকে, বিক্কু দেবে। হ্যাঁ দিদি বিক্কু দেবে, দেখ। দে বিক্কু দে ওকে। না না বকে না, বকে না, বিক্কু খাবে ওরা। এই এই পাশে দে ওকেও দে। ওই দেখো বিকু খাচ্ছে কি সুন্দর। ওকে এই পাশে দে, ও একাই খাবে, ও ওকে দেবে না। হুম এখানটায়
দিয়ে এবার বকা দে।
খেলবি elsa র সাথে খেলবি কালু লালু?
একে নিয়ে যা, নিয়ে যা একে।
elsa খেলবে বলে বকে রোজ, তাই না? elsa খেলবে না?
ওরা কত ফ্রিলি ঘুরে বেড়ায় আর ঘুরতে পারে না।
হ্যাঁ ওই জন্যই তো বকে।
খাবি আর তোর ভাতটা দিয়ে দেবো ওকে? আর যাই, ওর ভাতটা দিয়ে আসে।
খেয়ে নেবে।
বাবা রে বাবা,
পুচু। কি হয়েছে বাচ্চা?
ক্যাঙ্গারু পুষেছে বাড়িতে, ক্যাঙ্গারু ঝাপাং ঝাপাং মারছে শুধু।
কি হয়েছে রে?
তোকে মিচকে মিচকে।
কি হয়েছে? ঝগড়া করছো কেন? ওই যে ওর জিনিস নিলে পরে চুপ করে বসে থাকে না, মেরে ধরে বকে ঠিক আদায় করবে ওর জিনিস। ওর জিনিস কে নিয়ে নিল আর দুঃখ হয়ে গেল, চলে গেল, তা করবে না বাবা রে।
যতক্ষণ না না আদায় করবে ততক্ষণ ছাড়বে না। দে দে দে, ভাত খেয়েছে আবার
খেয়েছিস?
বমি করে দেবে চিল্লাতে চিল্লাতে।
খেয়েছিস? খেয়েছিস কিছু? না ক্যালসিয়াম খেয়েছিস? ঝগড়ুটের মুখ, এটা ঝগড়ুটের মুখ।
কত বকে দেখেছ? ওর জিনিস কেউ নিতে পারবে না, সবাই ওর জিনিস নেওয়ার কথা বলে, প্যাকু নিয়ে নেবো, ঘর নিয়ে নেবো, কেউ নিতে পারবে না।
ওই দে, ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
দেখো ওর জিনিস কেউ নিতে পারবে না।
দাও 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 দাও।
কি প্যাকু?
ওই তো।
এ নাও, এখানে অনেক প্যাকু আছে, সব প্যাকু বাজছে, নাও। ওগুলো নেবে না, দিদি যেটা নিয়েছে সেইটাই নেবে, বাবা তার বেলায় জানে না। ওগুলো নাও, দে, যেটা নিয়েছিস সেটা দিয়ে দে। ওটা নয়, যেটা বাজিয়েছিস সেটা দে আগে। হ্যাঁ, ওটাও নয়,
আর নাই।
আর যেটা বাজিয়েছিস সেইটা দে আগে। দেখ এবার কি করে। হ্যাঁ, এই দুটো নয়, সব জানে, সব জানতা বাচ্চা। কোন প্যাকুটা বাজালো? এটা, এটাও নয় মনে হচ্ছে। এই দেখেছ কেমন কোনটা বাজালো ঠিক জানে। যতক্ষণ ওটা না দিল ততক্ষণ নিচ্ছে না। বাবারে বাবা, কি বুদ্ধি মাথায়! কি করে বুঝলি কোন প্যাকুটা বাজাচ্ছে? সব কটা একসাথে নিল, নিয়ে একটা দিল, তা হচ্ছে হলো না। এ বাবা, পকেট নাই। এগুলো নে, এগুলো তো বাজছে, এগুলো তো তাও প্যাকু আছে বাচ্চা।
মা এটা ভাল লেগেছে, আমি এটা নেবো।
ওইটা যেহেতু আগে নিয়েছে দিদি, বাজাতে লেগেছে তার জন্য। ওরে সর্বনাশ, ওইটা তো বেশি ভালোবাসছে। হ্যাঁ, এটা বেশি ভালোবাসছে, তাও নেবে না ওটা, ওইটাই নেবে। কেমন চালাক তাহলে দেখো। ওইটা প্রথমে বাজিয়েছে, ওইটাই ও নেবে, মানে ওইটাই নেবে। এটা বেশি পছন্দ পুজো? হ্যাঁ পুজো, এইটা বেশি ভালো।
দিদি আবার অন্যটা বাজাচ্ছে, এখন ওদিকে আর কান নাই, ওটা নেবে না। যা, কে নিয়ে নিল? আবার হারিয়ে গেল প্যাঁকু। যা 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 যা, কই গেল?
ফেলেছিস, ফেলেছিস নিচে, নিচে।
আর বেশ, আর বলবে না, বাজানো হয়ে গেছে অনেকক্ষণ, আর বলবে না মনে হয় কিছু। দেখছে আবার ওখানে কি খাওয়া দাওয়া হবে, এবার দেখছে। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তুমি ভাত আজকে ভালো করে খাওনি পুচু। আমরা খাবো তখন কিচ্ছু চাইবে না তুমি,
কেন চাইবে না?
নিজে ভাতটা খাওনি তুমি ভালো করে। নিজেরটা খাক চাই না খাক, সবাই খাবে তখন যাবে।
অন্যেরটা খাবে।
আলু সিদ্ধই দাও আর করলা সিদ্ধই দাও, সেইটাই খাবে ও সবার সাথে।
করলা সিদ্ধ কেন খায় তোকে?
করলাও খাবে, ডাল সিদ্ধ খাবে।
লিও তো খায় করলা, কাঁচা করলা।